Details Academy তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাধ্যমিক ভূগোল সিলেবাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার, এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, এই টপিকের যে ক্লাস শুরু করেছিলাম আজকের তার তিন নম্বর ক্লাস। এর আগে আমরা দুটি ক্লাসে উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের যে ছটা ভাগ ছিল সেই ছটা ভাগকে বা ছটা স্তরকে আমরা দেখিয়েছিলাম দুটো ক্লাসে। আজকের আমরা এই তিন নম্বর ক্লাসে বায়ুমণ্ডলের উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে যে দুটি প্রধান ভাগে ভাগ করা হয় সমমন্ডল এবং বিষমমন্ডল, এই ক্লাসে আমরা ডিটেলসে আলোচনা করব। তোমরা যারা ক্লাসটি আজকের প্রথম দেখছো তারা অবশ্যই আগের দুটি ক্লাস দেখে নাও, আর ওই দুটি ক্লাসের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকছে। ক্লাসটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ক্লাসের মাধ্যমে তোমরা বায়ুমণ্ডলের স্তরবিন্যাসের এই টপিকটা সম্পূর্ণরূপে বুঝতে পারবে। অর্থাৎ আমি বলছি যে তিনটি ক্লাস তোমাদের দেওয়া হলো, এই তিনটি ক্লাসের মধ্যে থেকে তোমরা বায়ুমণ্ডলের স্তরবিন্যাস এই টপিকটার সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। আর যাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখে দাও, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। কারণ এই ক্লাসে আমি তোমাদের পরীক্ষার উপযোগী গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে বিভিন্ন ক্লাস দেওয়ার চেষ্টা করছি। আর কথা বাড়াবো না, চলো আজকের ক্লাস শুরু করা যাক। বায়ুমণ্ডলের উপাদান ও রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলকে যে দুটি প্রধান ভাগে ভাগ করা হয়েছিল তার মধ্যে আমরা প্রথমেই জানব সমমন্ডল। এই সমমণ্ডলকে ইংরেজিতে বলা হয় হোমোস্ফিয়ার। আর এই হোমোস্ফিয়ার শব্দটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে আমরা দুটো শব্দ পাবো, হোমো আর স্ফেয়ার। হোমো কথার অর্থ হচ্ছে সম, আর স্ফেয়ার কথার অর্থ হচ্ছে মণ্ডল। তাহলে এই হোমোস্ফিয়ার শব্দটার সম্পূর্ণ অর্থ হলো সমমণ্ডল। এবার দেখো এই সমমণ্ডলের বিস্তার ভূপৃষ্ঠ থেকে অষ্টাশি কিলোমিটার পর্যন্ত এই সমমণ্ডল অবস্থান করে। তোমরা গ্রাফটা লক্ষ্য করো, এই মনে করো ভূপৃষ্ঠ, আর এই ভূপৃষ্ঠ জিরো কিলোমিটার ভূপৃষ্ঠ, এখান থেকে এই অষ্টাশি কিলোমিটার, কোনো কোনো বইয়েতে রয়েছে নব্বই কিলোমিটার, ভূপৃষ্ঠ থেকে এই অষ্টাশি কিলোমিটার পর্যন্ত এই যে বায়ুমণ্ডলী গ্যাসীয় আবরণ, এই স্তরটাকেই বলা হয় সমমণ্ডল বা হোমোস্ফিয়ার। কেন বলা হয়? কারণ বিজ্ঞানীরা অনুমান করেছেন যে এই মণ্ডলটার মধ্যে, এই অঞ্চলটার মধ্যে সমস্ত গ্যাসীয় উপাদানগুলো প্রায় একই অনুপাতে রয়েছে। মনে করো নাইট্রোজেন, মনে করো কার্বন ডাইঅক্সাইড, মনে করো অক্সিজেন, সমস্ত গ্যাসীয় উপাদানগুলো এই অঞ্চলের সমস্ত জায়গায় প্রায় একই রকমের রয়েছে। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে অষ্টাশি কিলোমিটার পর্যন্ত বা নব্বই কিলোমিটার পর্যন্ত এই যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে, এই সমস্ত অংশের গ্যাসীয় উপাদানগুলো একই অনুপাতে রয়েছে। সেই কারণে এই স্থানটার বা এই অঞ্চলটার নাম দেওয়া হয়েছে সমমন্ডল। ব্যাপারটাকে আরেকটু বুঝে নাও। দেখো, মনে করো আমি এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে মনে করো কিছুটা নাইট্রোজেন কিংবা অক্সিজেন নিলাম। আবার মনে করো এই জায়গা থেকে আমি কিছুটা নাইট্রোজেন কিংবা অক্সিজেন নিলাম। আবার মনে করো এই জায়গাটা থেকে আমি কিছুটা নাইট্রোজেন এবং অক্সিজেন নিলাম। সেইগুলোকে যদি পরীক্ষা করা যায়, দেখবো এই তিন জায়গারই নাইট্রোজেন এবং অক্সিজেনের পরিমাণ প্রায় সমান সমান আছে। মানে এখানেও নাইট্রোজেন যা থাকবে, এখানেও তাই থাকবে, এখানেও তাই থাকবে। এই বিষয়টার জন্যই এই অঞ্চলটাকে বলা হয়েছে সমমন্ডল বা হোমোস্ফিয়ার। তাহলে আমরা যদি আবার এই হোমোস্ফিয়ারের সংজ্ঞাটাকে দিই, কীভাবে বলা যাবে না, ভূপৃষ্ঠ থেকে অষ্টাশি কিলোমিটার বা নব্বই কিলোমিটার পর্যন্ত যে বায়ুমণ্ডলের যে স্তরটিতে বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলোর অনুপাত প্রায় সমান রয়েছে, সেই স্তরটাকেই বলা হবে হোমোস্ফিয়ার বা সমমন্ডল। এবার দেখো, এই হোমোস্ফিয়ার বা সমমণ্ডলের গঠন বলতে গেলে কি আছে? গঠন বলতে গেলে এখানে ওই যে বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলো রয়েছে, জলীয় বাষ্প রয়েছে, ধূলিকণা রয়েছে। কিন্তু আমি একটু অন্যভাবে ব্যাখ্যা করেছি। তোমরা যারা প্রথম ক্লাসটা দেখেছিলে সেখানে দেখো ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার, এই তিনটে স্তর মিলিয়েই ভূপৃষ্ঠ থেকে আশি কিলোমিটার পর্যন্ত উচ্চতা দেখা গিয়েছিল। তাহলে আমরা বলতে পারি যে এই সমমণ্ডলের মধ্যে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার তিনটি স্তরই কিন্তু অবস্থান করছে। তাহলে গঠন বলতে গেলে কি বলবো, ট্রোপোস্ফিয়ারে যত রকমের গ্যাসীয় উপাদান ছিল, যত রকমের উপাদান ছিল, স্ট্র্যাটোস্ফিয়ারের উপাদান এবং মেসোস্ফিয়ারের এই সমস্ত উপাদানগুলো নিয়েই কিন্তু আমাদের সমমণ্ডল বা হোমোস্ফিয়ারটা গঠিত। তোমাদের এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে সমমণ্ডলের মধ্যে বায়ুমণ্ডলের কোন কোন স্তর অবস্থিত। চারটে অপশান দিল, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং দিল সবগুলি। এখানে সঠিক উত্তরটা হবে সবগুলি। তাহলে মোটামুটি তোমরা এই সমমণ্ডল বা হোমোস্ফিয়ার সম্পর্কে কম বেশি বুঝতে পারলে। এবারে আমরা জানবো বায়ুমণ্ডলের দু নম্বর স্তর বিষমমন্ডল, যাকে ইংরেজিতে বলা হয় হেটেরোস্ফিয়ার। এই হেটেরোস্ফিয়ারটাকে যদি আমরা ভাঙি, দুটি শব্দ পাবো। হেটেরো কথার অর্থ হচ্ছে বিষম বা অসম, আর স্ফিয়ার কথার অর্থ হচ্ছে মণ্ডল। অর্থাৎ হেটেরোস্ফিয়ার শব্দটার সম্পূর্ণ অর্থ হচ্ছে বিষম মণ্ডল বা অসম মণ্ডল, যে অঞ্চলের বা যে স্থানের বা যে স্তরের বায়ুমণ্ডলীয় উপাদানগুলো একই নয়, বিভিন্ন অনুপাতে রয়েছে, বিভিন্ন স্থানে বিভিন্ন অনুপাতে রয়েছে, তাকেই বলা হয় বিষম মণ্ডল। এবারে আমরা যদি গ্রাফটার দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাবো যে ভূপৃষ্ঠ থেকে অষ্টাশি বা নব্বই কিলোমিটার পর্যন্ত গ্যাসীয় আবরণটা ছিল কি সমমন্ডল, আর এই অষ্টাশি থেকে বায়ুমণ্ডলের সর্বোচ্চ সীমা দশ হাজার কিলোমিটার পর্যন্ত এই গ্যাসীয় আবরণটাকেই বলা হবে বিষমমন্ডল বা হেটেরোস্ফিয়ার। তোমরা আরেকটু ভালো করে দেখো, দেখো এই হচ্ছে কি আমাদের পৃথিবী, আর এই পৃথিবীর চারপাশে এই যে গ্যাসীয় আবরণটা আমরা পাচ্ছি, এই গ্যাসীয় আবরণটা হচ্ছে কি সমমন্ডল। আর এরপরে এই যে গ্যাসীয় আবরণটা আমরা পাচ্ছি, এই গ্যাসীয় আবরণটাকেই বলা হবে বিষমমন্ডল বা হেটেরোস্ফিয়ার। আর এই বিষমমন্ডল বা হেটেরোস্ফিয়ারের চারটি উপস্তর রয়েছে, অর্থাৎ এই বিষমমণ্ডলটা চারটি উপস্তরে বিভক্ত। কি কি না, এক নম্বর হচ্ছে কি আণবিক নাইট্রোজেন স্তর, দু নম্বর পারমাণবিক অক্সিজেন স্তর, তিন নম্বর হিলিয়াম স্তর, আর চার নম্বর হচ্ছে কি হাইড্রোজেন স্তর। আসলে এই যে আমরা বিষম মণ্ডলটা দেখলাম, এখান থেকে এই পর্যন্ত এই যে গ্যাসীয় আবরণটা দেখছি আমরা, এই স্তরটাকে চারটি উপবিভাগে ভাগ করা যায়। তার মধ্যে আমি আরেকটু বলে দিই, দেখো এই বিষমমণ্ডল তাহলে আমরা কি বুঝলাম? বিষমমণ্ডল মানে এই স্তরটার মধ্যে বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলো অনুপাত সব জায়গায় সমান নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রয়েছে। তাই আমরা এই বিষম মণ্ডলটাকে চারটি উপস্তরে ভাগ করেছি। আর চারটি উপস্তরে দেখা যাবে চার রকমের গ্যাসীয় উপাদানের প্রাধান্য পেয়েছে। দেখো এই চারটি স্তরের মধ্যে প্রথমেই আমরা পাচ্ছি আণবিক নাইট্রোজেন স্তর, যার উচ্চতা কত? অষ্টাশি থেকে দুশো কিলোমিটার। এই স্তরটার মধ্যে আণবিক নাইট্রোজেন স্তর মানে এখানে নাইট্রোজেনের পরিমাণ খুব বেশি, এখানে নাইট্রোজেন আণব মানে অণুরূপে প্রাধান্য পায়। এরপরে দেখো দুশো কিলোমিটার থেকে এগারোশো কুড়ি কিলোমিটার পর্যন্ত কি রয়েছে? পারমাণবিক অক্সিজেন স্তর। এখানে অক্সিজেন রয়েছে পরমাণু রূপে, মানে এই স্তরটার মধ্যে অক্সিজেনের প্রাধান্য দেখা যায়। আবার দেখো এগারোশো কুড়ি থেকে তিন হাজার পাঁচশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত রয়েছে হিলিয়াম স্তর। এই স্তরটার মধ্যে হিলিয়াম গ্যাসের প্রাধান্য লক্ষ্য করা যায়। আর সবশেষে দেখো তিন হাজার পাঁচশো চল্লিশ থেকে দশ হাজার কিলোমিটার এই স্তর একদম বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর, বা বলতে পারি আমরা বিষম মণ্ডলের সর্বোচ্চ স্তর হাইড্রোজেন স্তর। অর্থাৎ এখানে সবথেকে হালকা গ্যাসীয় উপাদান হাইড্রোজেন এখানে রয়েছে, প্রাধান্য পেয়েছে, তাই এই স্তরটার নাম হয়েছে হাইড্রোজেন স্তর। তোমরা কিন্তু খুব ভালো করে এই বিষমমন্ডলের যে চারটে স্তর, আণবিক নাইট্রোজেন স্তর, পারমাণবিক অক্সিজেন স্তর, হিলিয়াম স্তর এবং হাইড্রোজেন স্তর খুব ভালো করে কিন্তু তোমরা মনে রাখবে। এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে নিম্নের কোনটি এই বিষম মণ্ডলের একটি উপস্তর। এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান দিল, আরও তিনটে অন্যান্য অপশান দিল, তোমায় কিন্তু উত্তরটা বুঝে নিতে হবে। এছাড়াও এখান থেকে প্রশ্ন আসতে পারে যে আণবিক নাইট্রোজেন স্তরের ওপরে কোন স্তর রয়েছে, বা প্রশ্ন আসতে পারে পারমাণবিক অক্সিজেন স্তরের নিচে কোন স্তর রয়েছে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু প্রশ্ন করতে পারে। তাছাড়া বলতে পারে যে বিষমমণ্ডলের সর্বোচ্চ স্তরটার নাম কি বা সর্বোচ্চ উপস্তরটার নাম কি, উত্তর হচ্ছে হাইড্রোজেন স্তর। এইরকমভাবে নানা রকমভাবে কিন্তু প্রশ্ন করতে পারে, কিংবা এই উচ্চতা দিয়েও কিন্তু প্রশ্ন করতে পারে যে নব্বই বা অষ্টাশি কিলোমিটার থেকে দুশো কিলোমিটার পর্যন্ত যে স্তরটা অবস্থান করছে সেই স্তরটার নাম কি, আণবিক নাইট্রোজেন স্তর। এইভাবেও কিন্তু তোমাদের প্রশ্ন করতে পারে। এবারে দেখো আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, টার্বোপজ। তাহলে ভূপৃষ্ঠ থেকে এই অষ্টাশি বা নব্বই কিলোমিটার পর্যন্ত হচ্ছে সমমন্ডল, আর এই অষ্টাশি থেকে একদম দশ হাজার পর্যন্ত হচ্ছে বিষমমন্ডল বা হেটেরোস্ফিয়ার। তাহলে এই সমমন্ডল আর এই বিষমমন্ডল এই যে যে সীমারেখা দ্বারা পৃথক হয়েছে, এই সীমারেখাটাকেই বলা হবে টার্বোপজ। তোমরা এখানে লক্ষ্য করো, এই হচ্ছে কে তোমার সমমন্ডল আর এই হচ্ছে কে বিষমমন্ডল, আর এই যে সীমারেখা দ্বারা বিচ্ছিন্ন হয়েছে এই সীমারেখাটাকেই বলা হবে টার্বোপজ। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, যে সমমন্ডল এবং বিষমমন্ডলের মধ্যে কোন সীমারেখা পৃথক করেছে বা কোন সীমারেখা রয়েছে টার্বোপজ, বা ডাইরেক্ট প্রশ্ন আসতে পারে টার্বোপজ বলতে কি বোঝো। এই হলো তোমাদের বায়ুমণ্ডলের উপাদান এবং রাসায়নিক গঠন অনুসারে যে দুটি স্তর রয়েছে সমমন্ডল এবং বিষমমন্ডল, এই দুটি স্তরের বিস্তারিত আলোচনা। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে অন্য কোনো তোমাদের টপিক নিয়ে।